আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে জানব আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যে দাবানল, এই দাবানল সম্পর্কে ইসলাম কি বলে। কিছুদিন আগে ইসলামী আলোচক শেখ আহমদুল্লাহ বিষয়টি সম্পর্কে তার মতামত ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা জানি হলিউড নামে পরিচিত এই শহর বিশ্বব্যাপী বিনোদন ও সংস্কৃতির কেন্দ্র হলেও এটি অশ্লীলতা এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক প্রচারের জন্যও কুখ্যাত। এ ধরনের কার্যকলাপের কারণে এমন শাস্তি হতে পারে বলে কোরআনে ইঙ্গিত পাওয়া যায়। ক্যালিফোর্নিয়ার দাবানলে উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই কর্তব্য। আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেস নামে একটি শহরে ভয়াবহ দাবানল পুরো শহরকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। টানা দুই দিনের অধিক সময় ধরে পুড়ছে তো পুড়ছেই, এবং কোনোভাবে সে আগুন থামছে না। যে শহরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে শহর নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে। বিশেষ করে অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম রিলেশনকে প্রমোশন করা এবং অন্যায় অশ্লীলতার জোয়ার সয়লাবের জন্য শহরটা নানাভাবে পরিচিত। মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায়, ব্যাপকভাবে বিস্তৃত করতে চায়, তাদেরকে আল্লাহ তাআলা ভয়াবহ শাস্তি দিবেন বলে কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছেন। এই যে দাবানল, সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটি দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। শিক্ষা গ্রহণ করবার যথেষ্ট উপকরণ রয়েছে। আমরা জানি যে ইতালির পম্পেও নগরী, এটাকে পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমালঙ্ঘন এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরকে পুড়িয়ে ছাই করে দিয়েছেন। এখনো সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবেই কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে দৃষ্টান্ত হিসেবে, শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে টিকে আছে। হলিউডের এই যে আগুন, সেই রকমই কোনো শিক্ষাদায়ক অ্যালার্মিং কোনো বিষয়।
কোনো ঘটনা হওয়া মোটেও অস্বাভাবিক নয়। একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হয়তো আমাদের কর্তব্য যে আমরা আল্লাহর অবাধ্যতার পথে যাওয়া, হারাম বা অন্যায়ের পথে যাওয়া থেকে বিরত থাকব। আমরা যদি আল্লাহর অবাধ্যতার পথে যাই, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু একটা সময় আল্লাহ তাআলা পাকড়াও করেন। আল্লাহ তাআলার ছাড় পেতে পেতে একটা সময় মনে হয় আল্লাহ বোধ হয় আর পাকড়াও করছেন না, কিন্তু একটা সময় আল্লাহ ঠিকই ধরেন এবং পাকড়াও করেন। এ বিষয়টি পৃথিবীতে বারবার বিভিন্ন সময় ঘটে, আমাদের ব্যক্তিগত জীবনেও অনেক সময় ঘটে। আমাদেরকে অ্যালার্ম দিচ্ছেন, সতর্ক করছেন, বা আমাদের কোনো পাপের জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে নগদ শাস্তি দিচ্ছেন। আমরা খুব কম মানুষই শিক্ষা গ্রহণ করি, এজন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করাটা আমাদের জন্য উচিত। এটি আল্লাহর আযাব তা নিশ্চিত করে বলা কঠিন, কারণ এটি আযাবের অংশ না আল্লাহর অন্য কোনো হিকমার অংশ। এটি অন্য দশটি স্বাভাবিক ঘটনার মতো কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা যেহেতু গায়েবের মালিক নই, এজন্য নিশ্চিত করে হলফ করে এটিকে আল্লাহর গজব হিসেবেই বলতে যদিও পারবো না, কিন্তু একটা সেম টাইম সেখানে যে কর্মকাণ্ড হতো বা যে কর্মকাণ্ডের জন্য সেটির খ্যাতি ছিল, সেই কারণে সেখানে আল্লাহর শাস্তি পতিত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা মাথায় রেখে এই সম্ভাবনার কথা বলা দোষণীয় হবে না। নিশ্চিত করে হয়তো কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, যেহেতু ওহির রাস্তা বন্ধ হয়ে গেছে। নবী রাসূলগণ থাকলে বলতে পারতেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা এটা আযাব হিসেবে প্রেরণ করেছেন। প্রিয় দর্শক, এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো আমরা জানি গাজাও পড়ছে, হলিউডও পড়ছে, পার্থক্য অবশ্য একটা বেশ পরিষ্কার, সেটা হলো গাজার মানুষ মুসলমান, এজমান হিসেবে তারা আখেরাতে বিশ্বাসী। মুসলমানের দুনিয়া যদি পুড়েও যায় তারপরও তারা আখেরাতের অন্তত অসীম কালের যে যাত্রা, সেখানকার সুখ এবং জান্নাত থাকলেই তার এই পুড়ে যাওয়াতে তার জন্য তেমন কোনো ভয়াবহ বিপদের কারণ বা ক্ষতির কারণ